It's, it's very important for all, for all the young people.
All the young never ever click on
Never ever click on pornography videos.
videos.
যে কোনো একটা ভিডিওর টাইটেল অথবা থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে এটা কোনো বাজে ভিডিও হতে পারে, ক্লিকই করবেন না, যাবেনই না।
একটা ভিডিওর টাইটেল ক্লিকই করবেন, যাবেনই না।
অনেক সময় আমরা কি ভাবি যে দেখব, দেখে জাস্ট কেটে দিব।
অনেক সময় আমরা কি ভাবি যে দেখব, জাস্ট কেটে দিব,
এটাই শয়তানের চাল। আপনি একবার ঢুকে গেলে বের হওয়া মুশকিল হয়ে যায় যুবক ভাইয়েরা, ঠিক কিনা বলেন? আপনি ক্লিকই করবেন না।
ক্লিকই করবেন,
কোনো বাজে থাম্বনেইল আছে এরকম কোনো ভিডিওতে আপনি ক্লিকই করবেন না।
নেই আছে
রাজি আছেন তো ইনশাআল্লাহ? অলওয়েজ মাথায় রাখবেন যে আপনি যাই করছেন, যেখানেই করছেন, কেউ না দেখলেও আপনাকে দেখছে একজন।
রাখবেন যে যাই করছেন, যেখানেই করছেন,
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? Allah is watching you in every single moment. প্রত্যেকটা মুহূর্তে আমরা যা করি, গোপনে হোক বা কিংবা প্রকাশ্যে হোক, সবকিছু পর্যবেক্ষণ করে এক সত্তা, তিনি কে? কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, O you who believed, fear your Lord as he should be feared.
Be fair.
As he should be feared.
You should be fair.
আল্লাহকে ভয় করার মতো ভয় করো। ফাত্তাকুল্লাহা মাস্তাতাতুম। Fear your Lord from your best level of capacity. সর্বোচ্চ আল্লাহকে ভয় করো নিজের জায়গা থেকে। আল্লাহ তোমাকে নিজেই এই তাকওয়ার শক্তি দিয়ে গুনাহ থেকে বাঁচতে সহযোগিতার হাত বাড়ায় দিবে। সুবহানাল্লাহ পড়ো সবাই। Allah is watching me, Allah is watching you. এটা অলওয়েজ মাথায় রাখবেন। পাশাপাশি নিজের ফোনের স্ক্রিনেও লিখতে পারেন, ওয়ালপেপার লেখা থাকবে Allah is watching me.
স্ক্রিনেও লিখতে পারেন, wallpaper
It will remind you whenever your mind will trigger to watch pornography.
remind you trigger
যখনই মাথায় আসবে যে পর্নোগ্রাফি দেখতে হবে আমার, ভাল লাগছে না, সময়টা কাটাতে হবে আমাকে, আমার যে সেক্সুয়াল ডিজায়ার, আমার যে ভেতরে যৌবিক চাহিদা পূরণ করতে আমাকে এখনই দেখতে হবে, স্ক্রিনের লেখাটা আপনাকে স্মরণ করায় দেবে।
ডিজায়ার, চাহিদা এখনই দেখতে হবে।
এই গুনাহ যখন আপনি করবেন, আপনাকে দেখবে এক সত্তা, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? অতএব পর্নোগ্রাফি থেকে বাঁচতে চাইলে ফোনের ওয়ালপেপারে অথবা ল্যাপটপের অথবা কম্পিউটারের অবশ্যই স্ক্রিনে লিখে রাখবেন Allah is watching me.
বাঁচতে চাইলে ওয়ালপেপারে ল্যাপটপের বা কম্পিউটার লিখে রাখবেন Watching.
রাজি আছেন তো ইনশাআল্লাহ?